আজ দুপুরে দেখো বানিয়ে নিলাম ডিম আলুর ডালনা। এটা এই মাত্র জলটা ঢেলেছি, মশলা ফসলা দিয়ে কষে একদম একটু গা মাখা মাখা হবে, এইরকম ঝোল কিন্তু হবে না। ডালনা ঠিক নয়, ওই ডিম আলুর কষা আর কি, ওই টাইপের বানাবো। তো আপাতত জল দিয়ে এটাকে ফুটতে দিয়ে দিই, ব্যাস। দুপুরবেলা করে নিচ্ছি। এইদিকে দেখো এই তরকারি, এটা হচ্ছে পাঁচমিশালি তরকারি করেছি। আর এইখানে রয়েছে ভাত, আর এইখানে রয়েছে ডাল। আমি একটু সেদ্ধ ডাল খাবো বলে ডাল সেদ্ধ রেখেছি। আর ওইদিকে তো করছি ডিম, এই ধনে পাতাটা কেটে দেবো রেখেছি ওই জন্য। একে দেখেছো কী অবস্থা? এই দেখো চলে এসছে, এখনও টাইম হয়নি খাবার, দেরি আছে। আর এইদিকে ডিমটা বসিয়েছি, ডিমটা হোক। এইখানে চলে এসেছি দেখো চিনির জন্য ভাত নিয়ে। ভাতটা খুব গরম, ওই জন্য একটু ঠান্ডা করতে দিয়েছি। একটু ঠান্ডা হলে তারপরে ওকে দেবো ঝোল। এই যে ওর জন্য ঝোল, এর মধ্যে রয়েছে কুমড়ো আর বিনস, গাজর, আর কিছু না, আর মাংস, চিকেন। এটা ওর দুবেলার ঝোল। এখন গরম পড়েছে বলে আমি একবার করছি দুবেলার জন্য। শীতকালে কি করতাম বলো তো, শীতকালে করে রাখতাম, আজকে করতাম দুদিন হতো এরকম। কিন্তু এখন সেটা করছি না গরম বলে। আপাতত এটাও গরম এটাও গরম, দুটোই গরম, তাই দুটো একটু ঠান্ডা হোক তারপরে দেব। আর ওই যে উনি ওখানটায় শুয়ে আছেন। রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, ডিমের ঝোলটা হয়ে গেলেই ব্যাস শেষ আজকের মতো। আবার ওগুলার জন্য ভাবতে হবে রোজ এই এক জিনিস দুবেলা। একটা আশ্চর্য ব্যাপার কি বলতো, দুবেলা আমরা ভাবি যে কি করব কি করব, আর দুবেলাই না কিছু না কিছু ঠিক হয়ে যায়। হয়তো এটা ভগবানের মানে কৃতিত্ব বলতে গেলে, মাথায় কিছু না কিছু একটা চলেই আসে, আর দুবেলার খাবার জোগাড় ঠিক হয়েও যায়। কি করব কি করব ভাবতে ভাবতে সম্পূর্ণটাই কমপ্লিট হয়ে যায়। তাহলে চলো আপাতত এটা তো ঠান্ডা হোক, তারপর চিনুমণিকে খেতে দেবো। দেখো তৈরি হয়ে গেল এই যে ডিম আলুর কষা। একটু ধনে পাতা দিয়েছি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আজকে দুপুরের লাঞ্চে আর ডিম আলুর কষা। হঠাৎ করে ভাবলে এ কি হলো, খাওয়া দাওয়া ছেড়ে এই সন্ধেবেলায় গাড়িতে করে আমি আর মেয়ে কোথায় যাচ্ছি? ঠিকই ধরেছ, একটুখানি বেরোতে হলো বই কি, যাচ্ছি একটু দিদির বাড়ি। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে Piyali বলছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত।
আমি আর অত সচরাচর বেরোই কোথায়, খুব একটা বেরোই না প্রয়োজন না পড়লে, কিন্তু মাঝে মাঝেই চলে যাই এই একটি জায়গায়, দিদির বাড়ি। যখনই একটু ইচ্ছা হয় না, চট করে একটা উবার ডাকি আর বলি না চ একটুখানি মাসিমণি বাড়ি থেকে ঘুরে আসি। দিদি বেচারি সারাদিন থাকে না, সে তো অফিসে যায়, অফিস থেকে ফিরলে পরে একটুখানি দেখা করে আসি। কোনো কোনো দিন আবার এমনও হয় যে আমাদের ওইখানেই থেকে যাওয়া হয়, সারা রাত ধরে চলে আমাদের সিনেমা দেখার পার্টি। আর তারপরের দিনকে উঠে দিদিও চলে যায় অফিস, আর আমরাও একটা উবার ধরে সোজা চলে আসি আমাদের ফ্ল্যাটে। এইভাবেই চলে যাচ্ছে জীবন। তো হঠাৎ করেই এই জন্য আজকেও ইচ্ছা হলো আর ছেলে মেয়ে নিয়ে চললাম আমি দিদির বাড়ি। ঘরেতে রয়েছে তোমাদের দাদা আর রয়েছে চিনি, কেননা দাদা না থাকলে চিনিকে একা তো আমি রেখে কখনো কোথাও যাই না, যেতেও পারি না। আর অনেকে আছে এরকম বাড়িতে রেখে যায়, কিন্তু আমি পারি না, কেউ না কেউ একজন থেকে যায়। যাই হোক চলো, আমার দিদির বাড়ি এই যে ভৌমিক মার্বেল, তোমরা বোধহয় অনেকেই চেনো। এটা হচ্ছে ইএম বাইপাসের গলি, মানে ইএম বাইপাসের ওপর দিয়েই পড়ে ভৌমিক মার্বেল। এইভাবে তোমাদের সাথে গল্প করতে করতে অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম দিদির ফ্ল্যাটে। চলো তাহলে ভেতরে যাই। এই দেখো,
সব করে চাম্বাল কাটা।
দেখেছ? এখানেও দেখো সব সব খাওয়া দাওয়া শেষ, শুয়ে আরাম করছে এরা। এরা সব এখানেই থাকে। চিনির বন্ধু, চলো এসে গেছি আমরা দিদির বাড়ি। আবার লিফটে উঠতে হবে, এখান থেকে এইটুকু উঠে যেতাম। আচ্ছা, লিফটে উঠে গেছি। একটা ইয়ে তার জন্য আমার লিফটে তুললো। চলো পৌঁছে গেছি। আবার এটাকে বন্ধ করতে হবে, নাহলে বকে যাবে আমাকে সমানে। হ্যাঁ হয়েছে। এসে গেছি আমরা দিদির বাড়ি। দিদির ফ্ল্যাটে আমাদের চলে বেজায় হুল্লোড়, জানো তো বন্ধুরা। আর যা মজা হয় তোমাদের যে কীভাবে বলে বোঝাবো। কি কি মজা বলো তো? নানা রকম চানাচুর, ঝুরি ভাজা, আলু ভাজা, কি না কি চলে, তার সাথে কেক, পেস্ট্রি, মিষ্টি, খাওয়া দাওয়া এগুলো তো আছেই। আর সাথে চলে সিনেমা দেখা। বেছে বেছে সিনেমা জমিয়ে রাখে দিদি, জানো? মানে অফিস যেতে যেতে দেখে দেখে সিনেমা জমিয়ে রাখে, তারপরে একটা টুক করে ফোন করে দেয়, এই আজকে আসবি, দারুণ দারুণ সব সিনেমা জমিয়ে রেখেছি, সবাই মিলে দেখব।
এই হচ্ছে দিদির ফোন। তো যাই হোক, ও বেচারা একা থাকে, আমরাও ভাবি যে না, আমরাও গিয়ে একটুখানি ওকে সঙ্গ দিই। কিন্তু অন্য জিনিস ভেবেছি, আমি ভেবেছি এইখানটা এরকম ফাঁকা করতে হবে, এটা সরিয়ে দিয়ে এইখানে ওই সরু গদিটা এনে পাতবো, পেতে এইখানে ফেলে বিছানা বানাবো, দিয়ে তারপরে সিনেমা দেখা হবে। আমরা সব সিনেমা দেখবো এইখানে। দেখেছো বন্ধুরা, দিদির সাজানো গোছানো ফ্ল্যাট, আমি সব কিছু ওলট পালট করে দিলাম একেবারে। তোমরা হয়তো ভাববে যে দিদির বাড়িতে আমরা সবাই মিলে গিয়ে হুল্লোড়ি করি, হুজ্জুতি করি, তাহলে দিদি কেন আমাদের বাড়িতে আসে না? সেটাও কিন্তু হয়, দিদিও কিন্তু আমাদের বাড়িতে আসে। কিন্তু ব্যাপারটা কি বলতো, আমাদের ডাইনিংয়ে তো এখনও এসিটা লাগানো হয়নি, আর তারপরে রয়েছে চিনি। তো সেই জন্য চিনি আর কি কি করে, আমাদের বসে শান্তি করে সিনেমাটা দেখতে দেয় না, আমাকে ডেকে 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 ঘরে নিয়ে চলে যায়। তো যার জন্য কি হয়, ওইখানে ঠিকমতো করে শান্তি করে বসে সিনেমা দেখাটা হয় না, তাই জন্য এর বাড়িতে চলে আসতে হয়। আর এদিকে দেখেছো দিদির কাণ্ড, দুইজন এসছে ছেলে মেয়ে, ব্যাস এইবারে কে কি খাবি সেই নিয়ে দেখেছো, তোমাদেরকে বলেছিলাম হামলে পড়েছে। আর এইটা হচ্ছে আমার প্রিয়, তাই জন্য একটা টুকুস করে বাক্স থেকে খুলে খেতে শুরু করে দিয়েছি। উফ, যা খেতে না। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, কেমন? টাটা।